লাস্ট 10 ইয়ার্স আমরা কিন্তু যখন অ্যাড দেই তখন লিখে দেই যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারকে প্রায়োরিটি দেওয়া হবে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারে যারা পড়াশোনা করেছেন তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুখবর অবশ্যই। আর আরেকটা ব্যাপার, আমরা এখনো যদি কোনো জেনারেল ম্যানেজারকে ইন্টারভিউ নেই, দেখা যায় যে একজন জেনারেল ম্যানেজার এক্সপেরিয়েন্স 30 বছর, মানে 30 ইয়ার্স, 30 ইয়ার্স তার salary structure not more than 200,000 টাকা, 2 লাখ টাকা। বাট একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমি আমাদের কোম্পানিতেও চাকরি দিয়েছি 5 লক্ষ টাকা বেতনে, মাত্র 7 years experience, only 7 year experience, 5 lakh টাকা স্যালারি। তাহলে education is very important for life, very important for life. আমরা এখন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ যারা পড়াশোনা করেছি, আমরা সবাই বলেছি এখানে ফ্যাশন, তারপরে হচ্ছে মার্চেন্ডাইজিং, সব কিছু নিয়ে এটা কিন্তু অনেক ভ্যালু অ্যাড করবে আপনাদের লাইফে। আর garments industry not like a before, কারণ আগে আমরা যদি, আমি জাস্ট এক্সাম্পল বলি, আমরা যদি 5 লক্ষ পিস ডেনিম এক্সপোর্ট করতাম, এটার ভ্যালু ছিল মিনিমাম 75 to 80,000 US dollar. আর এখন এই 5 লক্ষ পিস ডেনিম এক্সপোর্ট করলে যেটার ভ্যালু দাঁড়ায় 60,000 ইউএস ডলারের নিচে। মিনিমাম 5 লাখ গার্মেন্টসে 20,000 25,000 ডলার ভ্যালু কিন্তু কমে গেছে। হ্যাঁ, এটা কিন্তু এখানে যারা গার্মেন্টস মালিক আছেন সবাই জানেন এই কথাটা। তাহলে আমাদের এখন যেটা করণীয় আছে সেটা হচ্ছে আমাদের উৎপাদন বাড়ানো। এই উৎপাদন বাড়ানোর সাথে সাথে কোম্পানিতে যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের যে ভূমিকাগুলো আছে, এটাকে লিন ম্যানেজমেন্টও শিখতে হবে আপনাদেরকে। এই লিন ম্যানেজমেন্ট সিস্টেমটা অনেক ইম্পর্টেন্ট একটা কোম্পানির জন্য। যেহেতু কোম্পানির ভ্যালু কমে গিয়েছে, গার্মেন্টস ভ্যালু কমে গিয়েছে, কোম্পানির এক্সপেন্স মানে আমি বলবো এখন রকেটের মতো বেড়ে গিয়েছে।